নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা বন্ধুরা হচ্ছে শেষ অবধি দেখার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। আর ভালো যদি লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো সেটা আমি কিভাবে বানিয়েছি তার কিন্তু পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই পছন্দ হবে। এবং আজকের রেসিপিটা কিন্তু আমি খুবই সহজভাবে করার চেষ্টা করেছি। এটা কিন্তু স্বাদে যেমন ভরপুর তেমনই কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সিম্পলভাবে আমি তৈরি করব। তো সেটা হচ্ছে দেখার জন্য আজকের রেসিপিটা একটু স্কিপ না করে দেখতে থাকুন শেষ অবধি। বন্ধুরা, আজকের রেসিপিটা বানানোর জন্য আমি দেখুন এখানে প্রথমেই বসিয়ে দিয়েছি একটা কড়াই। আর আমি কিন্তু হচ্ছে এখানে দেখুন মুগের ডালটা কিন্তু আগে ধুয়ে নিইনি, আগেই আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা যদি আপনারা এভাবে করেন তাহলে দেখবেন ডালের হচ্ছে স্বাদটা কিন্তু হচ্ছে ভালো আসবে এবং ডালের গন্ধটাও কিন্তু খুব ভালো আসবে। আর তার সাথে যদি অবশ্যই এরকম হচ্ছে দুটো বা একটা তেজপাতা দিয়ে হচ্ছে ভেজে নেন তাহলে তার কোনো কথাই নয়, তাহলে কিন্তু এই ডালের হচ্ছে যে স্বাদটা বা যে গন্ধটা সেটা কিন্তু হচ্ছে অসাধারণ আসবে। তো দেখুন হচ্ছে এটা আমি ডালটা কিন্তু ধুইনি, এটা না ধুয়েই আমি কড়াইয়ের মধ্যে তেজপাতা দিয়ে হচ্ছে কিন্তু ভেজে নিলাম মিডিয়াম আঁচে রেখে। খেয়াল রাখতে হবে এটা যেন একদম হচ্ছে লাল না হয়ে যায়। মোটামুটি খুব সুন্দর একটা দেখবেন হচ্ছে মুগ ডাল ভাজলে একটা গন্ধ বেরোয়, তো সেই গন্ধটা বেরোনোর পরে কিন্তু এভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নামিয়ে নেবেন। নিয়ে একবারই কিন্তু জল দিয়ে ধুয়ে নিলেই যথেষ্ট, বারবার কিন্তু ধোয়ার দরকার নেই, তাহলে মুগ ডালের যে হচ্ছে স্বাদটা সেটা কিন্তু অনেকাংশে হচ্ছে কমে যাবে। তো দেখুন আমি ভালো করে ভেজে নেওয়ার পরে জল দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব একবার। অবশ্য বন্ধুরা আপনারা কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। এবারে দেখুন ডালটা আমি ধুয়ে নেওয়ার পরে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছিলাম এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ডালটাকে, এবং এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো জল। এখন বেশি জল দেবো না, সেদ্ধর জন্য যতটা জলের দরকার সেদ্ধর জন্য জল দিয়ে লবণ দিয়ে দিয়েছিলাম আমি পরিমাণ মতো। দিয়ে দেখুন এটাকে হচ্ছে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর উপরে দেখতেই পাচ্ছেন ডালের কিন্তু কোনো রকম ফেনা নেই, কারণ ফেনাটা তুলে দিতে হবে, দিয়ে তারপরে যদি আপনারা হলুদটা দেন তাহলে দেখবেন ডালের কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি হলুদটা হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদমই হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ডালটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আবারও কড়াইয়ের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কিন্তু এবারে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। আমি এখানে রুই মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা কাতলা মাছের মাথাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে মাছটার মধ্যে লবণ আর হলুদ হচ্ছে মিশিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর এটা ভাজার জন্য নিয়ে চলে এসেছি। আর দেখুন এখানে কিন্তু হচ্ছে আমি গোটা হচ্ছে মাথাটা নিয়েছি, মানে একদম ভেঙে ঝুড়ো করে নিইনি, তবে এটা আমি ভাজতে ভাজতে আমি ভেঙে নেব খুন্তির সাহায্যে। দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে আগে ভেজে নেব, তারপরে কিন্তু হচ্ছে একটু ভাজা হয়ে গেলে আমি খুন্তির সাহায্যে হচ্ছে দেখুন ঠিক এভাবেই হচ্ছে চেপে চেপে ভেঙে নেব। মাছগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি ভালোভাবে, দেখতেই পাচ্ছেন। আর মাছগুলোর হচ্ছে কিন্তু পিসগুলোকে আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি খুন্তির সাহায্যে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে চলুন পরের হচ্ছে প্রসেস কি রয়েছে সেটা দেখিয়ে দিই। পরের দেখুন প্রসেসের জন্য আমি এখানে সেম হচ্ছে মাছ ভাজা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে কিন্তু হচ্ছে দু টুকরো করে দিয়ে দিয়েছি। অবশ্য বন্ধুরা, আপনারা পাঁচ ফোড়নের জায়গায় জিরে কিন্তু ব্যবহার করতে পারেন মুগ ডালের এই রেসিপিটার জন্য। আশা করছি প্রত্যেকের কিন্তু এর স্বাদটা ভালো লাগবে। এবারে দেখুন দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি আর আদা কুচি। রসুন আর আদাটাকে কিন্তু খুব মিহি করে আমি কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে হচ্ছে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে কিন্তু লাল লাল করে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, কারণ রসুন এবং আদাটা কিন্তু যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু এর একটা কাঁচা স্মেল ছাড়বে, যেটা অনেকেই কিন্তু একদমই পছন্দ করে না। তো সেই জন্য একটু লাল লাল করে খুব ভালো করে ভেজে নেবেন। তারপরে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। এই পেঁয়াজ কুচিটাকেও কিন্তু ভালো করে ভাজতে হবে। তবে বন্ধুরা একদমই কিন্তু পেঁয়াজটাকে লাল লাল না করেও ভাজলে চলবে, মোটামুটি কিন্তু হালকা লাল হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। দেখুন লঙ্কা কুচিটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। আর টমেটো কুচি দেওয়ার পরে বন্ধুরা কালারের জন্য আমি এখানে সামান্য হলুদ ব্যবহার করছি। যেহেতু আমি ডালে হলুদ ব্যবহার করেছি তাই এখানে কিন্তু অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম কিন্তু হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো এক চামচের মতো দিয়েছি। দিয়ে এবার সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু আমি ডালের আগে হচ্ছে লবণ ব্যবহার করেছি সেই পরিমাণ বুঝেই কিন্তু লবণটা নিয়ে নিতে হবে। নিয়ে দেখুন খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
যখন হচ্ছে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর সমস্ত উপকরণ কষানো হয়ে যাবে, তখন কিন্তু দিয়ে দিতে হবে মাছের হচ্ছে মাথাটাকে। দেখুন, দিয়ে আবারও হচ্ছে সমস্ত মশলার সাথে মাছের মাথাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আরও খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ডাল। অবশ্য কিন্তু মাছের মাথাটা খুব ভালো করে কষিয়ে নেবেন, কষানো হয়ে গেলে তারপরে সেদ্ধ করা ডালটাকে দিয়ে দেবেন। দিয়ে দেখুন আবারও সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু আমার অনেকটাই ঘন রয়েছে, তো সেই জন্য আমি কিন্তু এখানে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেব। অবশ্য আপনারা যদি আরও পাতলা খেতে পছন্দ করেন তাহলে আরও কিন্তু জল মেশাতে পারেন। আমি এটাকে খুব বেশি পাতলা করব না, তাই পরিমাণ বুঝেই জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রেখে কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য গরম মশলা। অবশ্যই একদম কিন্তু সামান্য গরম মশলা ব্যবহার করতে হবে, নাহলে গরম মশলার কিন্তু গন্ধটা এখানে হচ্ছে তীব্র হয়ে গেলে একদমই ভালো লাগবে না। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর দিয়ে দিয়েছি দেখুন দুটো কাঁচা লঙ্কা। দিয়ে হচ্ছে সমস্ত উপকরণ নেড়েচেড়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছে। আর আজকের রেসিপিটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো আমি একদম শেষেই হচ্ছে দিয়ে দেবো কিন্তু হচ্ছে ধনে পাতা। অবশ্যই বন্ধুরা আজকের রেসিপিটাতে কিন্তু ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এবারে দেখুন ধনে পাতাটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। আর আজকের আমাদের রেসিপিটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো দেখতেই পেলেন বন্ধুরা, তেমন বেশি কিছু ঝামেলা ছাড়াই কিন্তু খুবই সিম্পলভাবে আজকের রেসিপিটা আমি করার চেষ্টা করেছি। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। তো এবারে দেখুন আমি আপনাদের সামনে পরিবেশন করে দিয়েছি। আর আজকের হচ্ছে রেসিপিটা হচ্ছে বন্ধুরা আপনারা কিন্তু ঠিক এভাবে বাড়িতে হচ্ছে ট্রাই করতে পারেন। আশা করছি এর স্বাদ আপনাদের কিন্তু অপূর্ব লাগবে। তো আজকের হচ্ছে রেসিপিটা কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। বন্ধুরা অনেকেই হয়তো রুই মাছের মাথা দিয়ে বা কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি অন্য রকমভাবে হচ্ছে ট্রাই করে থাকেন বাড়িতে, বা অনেকে হয়তো খুব ভালো হচ্ছে এটা বানাতে পারেন। তো একবার বন্ধুরা এইভাবেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আজকের এই সুন্দর রেসিপিটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আর এখানে একটা কথা বলে রাখি, আমার ডেসক্রিপশান কিন্তু চেক করতে ভুলবেন না, কারণ আমার ডেসক্রিপশানে রয়েছে আরও দুর্দান্ত কিছু হচ্ছে ভালো ভালো হচ্ছে রেসিপি এবং ভিডিও। তো আজকের এই দুর্দান্ত রেসিপিটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.